আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদ, আকায়েদে আহলে সুন্নাত এবং সুন্নি সাধারণ পাবলিক জনগণ ওখানে এক ধরনের নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল, একদম স্তব্ধ হয়ে গিয়েছিল। যে ওয়াজদিয়া আলিয়া মাদ্রাসার পাশে জামাতিদের একজন প্রবীণ আলেম, যাকে সিদ্দিক আজাদ বলা হয়, যার সাথে সুন্নি উলামায়ে কেরামদের যুদ্ধ, তাকে এনে ওয়াজদিয়ার পাশে মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। কি পরিবেশ সৃষ্টি হয়েছিল! এ ধরনের পরিস্থিতিতেও যিনি জীবনের ঝুঁকি নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে খেদমত করেছিলেন, উনি সালেহ জহুর ওয়াজেদি রহমতুল্লাহ আলাইহি। উনি জীবনের পরোয়া করে নাই, আমি আমার জীবনে দেখেছি। তো আমি যখন এখানে আলেমে ভর্তি হলাম, তো আবার হুজুরের একটা দৃষ্টি ছিল, মাদ্রাসার মধ্যে যারা ভালো ছাত্র, লেখাপড়ার মধ্যে যারা ভালো, এদের প্রতি ওনার খুব দৃষ্টি থাকতো। অনেক ছাত্রদেরকে তিনি গোপনে সাহায্য মদত করতেন। সেই সময় তো সরকারিভাবে কোনো কিতাব দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না। আমি হুজুরকে দেখেছি অনেক গোপনভাবে যারা মাদ্রাসার ছাত্ররা কিতাব কিনতে পারে নাই, তাদেরকে উনি গোপনে, এটা এলান করে নয়, গোপনে এদেরকে ডেকে অনেক সময় কিতাব কেনার জন্য টাকা দিতেন গোপনে, ওপেন করতেন না। কিন্তু তিনি কোনো ইনকাম, হুজুরের কোনো ইনকাম তত ছিল না, শুধু মাঠে ময়দানে তকরির করেছেন। হযরতে জাফর আহমদ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, আমরা তো ছাত্র, তো তখন আমি কিছু নাত ওয়াগায়রা পড়তাম, সেজন্য আমাকে হুজুর সাথে নিয়ে যেতেন। বেশি করে বুড়িচরের দিকে বেশি বেশি তকরিরের মধ্যে হুজুর ওখানে বেশি যেতেন, চতুর্দিকে তকরির করতেন। হযরত জাফর আহমদ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি সহ অনেক বাতেলের সাথে মোকাবেলা এবং মুনাজারা করার জন্য তিনি প্ল্যান করেছেন। এটা আমি নিজের জীবনে দেখেছি। তকরির করতেন, রাতকে রাত তকরির করতেন, সুন্নিয়তের জন্য খেদমত করেছেন। এভাবে তিনি মিল্লত মযহাবের জন্য খেদমত করেছেন। আমি আমার জীবনে যখন আমি ওয়াজদিয়া আলিয়া, তখন আমার রোল নম্বর 1 ছিল, আমার 2 নম্বরে ছিল ওই জিয়াউল উলুম মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল নুরুল আমিন, মৌলানা নুরুল আমিন সাহেব। আমাদের এক এক ক্লাসের মধ্যে উনি 2 নম্বর ছিল, রোল নম্বর আমার 1 ছিল। তো উনি এটা খবর নিয়ে আমাকে ওনার ঘরের মধ্যে থাকার জন্য আমাকে রাখলেন হুজুর।
সালে জহুর ওয়াজেদি রহমতুল্লাহ হুজুর অনেক স্নেহ করতেন, নিজের ছেলের মতো। তখন আমরা ছোট, ছেলের মতো খুব আদর স্নেহ করতেন। হুজুরের ওয়াইফও উলামায়ে কেরাম ছাত্রদেরকে খুব বেশি বেশি মহব্বত করতেন, স্নেহ করতেন। মাদ্রাসার মধ্যে যারা খাওয়া পানাহার কোনো অসুবিধা হতো, হুজুরের ঘরের মধ্যে উলামায়ে কেরামদের খানা পানার জন্য কোনো অভাব ছিল না, সবসময় ওপেন ছিলেন। আজকে ওনার এই ত্যাগ, ওনার এই মহব্বতে এটা সামরা, ওনার ত্যাগ এবং কোরবানি এখলাসের এটাই প্রতিফলন। আজকে ওনার দরবার এভাবে উজ্জ্বল হয়ে জাতির সামনে প্রকাশিত। বাংলাদেশের বিখ্যাত উলামায়ে কেরাম হুজুরের দরবারে আজকে উপস্থিত। আপনারা আমরা সবাই এখানে হাজির। এটা শুধু হুজুরের প্রতি মহব্বত এবং একটা হুজুরের খুলুসিয়তের একটা আকর্ষণ। নয়তো অনেক জায়গায় দেখা যায় এতগুলো আলেম ওলামার জমায়েত একসাথে করা কিন্তু সম্ভব হয় না। তো আমি আমার এই জীবনে দেখেছি, আমি হুজুরের ঘরে ছিলাম, মাদ্রাসায় শুধু ইয়াসিন পড়েছে, মাদ্রাসায় পড়েছে শুধু ইয়াসিন, আর কেউ পড়ে নেই। অন্যরা স্কুলে ছিল তখন, ওয়াজদিয়ার পাশে তো আবার স্কুলও, তারা সবাই স্কুলে পড়েছেন। এ শুধু ইয়াসিন মাদ্রাসায় পড়েছেন। আমি ইয়াসিনকে পড়াইছি। আমি আনে হাতে ধরে ধরে আমি আরবি লেখা শিখেছি ইয়াসিনকে। এখনো পর্যন্ত ইয়াসিন যে ফন্টে লেখে, এগুলো আমার লেখা আরবিতে। আমি ওনার বাসার মধ্যে ওখানে হজ কাফেলা কোনো অফিসের মধ্যে গেছি, আমাকে বলতেছে, "হুজুর, আমার লেখাগুলো মনে আছে?" তো লেখা শিখাইছে। আমার মামু বলতেছে, আসলে আমার লেখার ফন্ট খুব সুন্দর ছিল। আমি তো আলহামদুলিল্লাহ আমার হুজুরদের দোয়া এবং এখনো আমার মুরব্বী, ওনাদের দোয়ায় আমি নিজ হাতে 30 পারা কোরআন, 30 পারা কোরআন শরীফ আমি লিখেছি। নিজ হাতে গোটা 30 পারা কোরআন শরীফ আমি নিজ হাতে লিখেছি। এটা আমার কাছে মসহাফ এটা আছে, আমার লিখিত মসহাফ। আচ্ছা, যাই হোক, তো হুজুর আমাকে মহব্বত করেছেন এবং হুজুরের ঘরের মধ্যে আমাকে রেখেছেন। আমি ঘরের মধ্যে থাকতাম, আমি ইয়াসিনকে পড়াইছি এবং আমি হুজুরকে দেখেছি কোনোদিন কোনো মানুষের সাথে ঝগড়া করা, বিভেদ করা, এবং হুজুরকে দেখেছি এত বাতেল চতুর্দিকে গ্রাস করা সত্ত্বেও একমাত্র সালে জহুর ওয়াজেদি রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়তের পক্ষে ওয়াজিদের মধ্যে উনি ওনার জীবনের ঝুঁকি নিয়েও বাতেলের সাথে মোকাবেলা করেছেন। ওনার জীবন থেকে আমরা এটা এতটুকু শিক্ষা করা উচিত যে উনি এত কঠিন মুহূর্তের মধ্যেও বাতেলের সাথে আপোষ করে নাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর অটল ছিল এবং সুন্নিয়তের খেদমত করেছিল।
আজকে ওনার এই দরবার সুন্নিয়তের একটা মরকজে পরিণত হয়েছে। হুজুর বলতে চান, বলেন, সবসময় বলতেন, আমাকে বলতেন, "হজরত শফি, আঁই ওয়াজ কাফেলা গইজ্জি দি হজ ফইসার লাই ন। তো কি? আমি হজের মাধ্যমে আন্তর্জাতিকভাবে মক্কার মদিনায় যেন সুন্নিয়তের খেদমত করতে পারি।" হুজুর, আমি নিজে দেখেছি, আমি তো এই কাফেলার সাথে, হুজুরের সাথেও কয়েকবার হজ করার সুযোগ হয়েছে। আমি দেখেছি এখানে অনেক ওয়াহাবি বাতিল পর্যন্ত মিনায় আরফাতের মধ্যে হুজুরের কথায় দাঁড়িয়ে কিয়াম করতে হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনি খুব টেকনিকে আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করেছেন। শুধু বাংলাদেশে নয়, তিনি আরফাতের ময়দানেও মিনার মধ্যে এই 3 দিন যে অবস্থান করা হয়, এখানে কিয়াম আর মিলাদ চলতেছে, এখনো চলতেছে, এখনো মিলাদ চলতেছে। তো যাই হোক, কথা বাড়ানোর সময় নেই। আমি কোরআন শরীফে যে আয়াতটি পড়েছি, সেখানে আল্লাহ বলতেছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যারা আল্লাহর ওলি হন, যারা আল্লাহর প্রিয় হন, আল্লাহর ওলি কারা, এগুলোর আলোচনা করার এখানে সুযোগ নেই। এক কথায় যারা আল্লাহর ওলি, আল্লাহর যারা কুরবত হাসিল করেন, আল্লাহর যারা নৈকট্য হাসিল করেন, যারা আল্লাহর ওলি হন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, দুনিয়ায়ও আখিরাতেও। তো দুনিয়ার মধ্যে সুসংবাদ কি? দুনিয়ার মধ্যে সুসংবাদ হলো, ইমানদার মুসলমান, আশেক রসুল, আলেম উলামা সবাই ওনাকে আলেম বলতেছে, নেককার বলতেছে, বুজুর্গ বলতেছে। ওনার মাজারে পাকে এসে ওনাকে সালাম পেশ করতেছে, ওনার মাজারের মধ্যে ফুল দিয়ে তাজিম করতেছে, সম্মান করতেছে, ওনার শান ও মর্যাদা বয়ান করতেছে, ওনার শান ও মর্যাদা বয়ান করতেছে। ওনাকে মুহাক্কিক আলেম বলা হচ্ছে, নেককার বলা হচ্ছে, বুজুর্গ বলা হচ্ছে। এই যুগশ্রেষ্ঠ উলামায়ে কেরাম, যাদেরকে আল্লাহর ওলি বলা হয়, এরা স্বীকৃতি দিচ্ছে উনি ওলি, উনি আল্লাহর মাহবুব বান্দা ছিলেন। ওনার প্রতি শ্রদ্ধা, মহব্বত, ভালোবাসা, ওনার মাজারের প্রতি যে শ্রদ্ধা, জিয়ারত চলতেছে, এটা দুনিয়ার মধ্যে ওনার জন্য সুসংবাদ। আলা হযরত ইমামে ইশক মহব্বত, আকায়ে নিয়ামত হযরতে ইমাম আহমদ রাজা আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি লাহুমুল বুশরার তর্জুমা তফসিরের মধ্যে একটি হাদিস নকল করেছেন। মামু, আলা হযরত বলতেছেন, আল্লাহর একজন ওলিদের দুনিয়াবি সুসংবাদ, বেশারতের মধ্যে একটা বড় সুসংবাদ হলো, যে সমস্ত মানুষ সেই ওলির জানাজায় আসবে, যেই মানুষ আল্লাহর নৈকট্য হাসিল করবে, বেলায়েতের মকাম হাসিল করবে, আল্লাহর প্রিয় হবে, সেই বন্দাটির জন্য দুনিয়াতে সুসংবাদ হলো, যে সমস্ত মানুষ সেই মানুষটির জানাজায় আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ওলির খাতেরে জানাজার মধ্যে উপস্থিত সকলের গুনাহকে আল্লাহ মাফ করে দেবে। আল্লাহু আকবার। তাহলে বোঝা যাচ্ছে পৃথিবীর মধ্যে এমন আল্লাহর ওলিরা আছে, এমন কিছু আলেম আছে, এমন কিছু বুজুর্গ আছে, তাদের মাজারে আসলে, তাদের দরবারে আসলে, তাদের জানাজায় উপস্থিত হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অনেকের গুনাহকে আল্লাহ মাফ করে দেন। এটাই হলো দুনিয়াবি সুসংবাদ। এই দুনিয়াবি সুসংবাদ একদিকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মাধ্যমে দিয়েছেন, আরেকদিকে মুস্তাফার জুবানে আল্লাহ পাক অনেক উম্মতকে দুনিয়ার মধ্যে সুসংবাদ দিয়েছেন। লাহুমুল বুশরা, যেমন নাকি ধরেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরশাদ করেছেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকরিন ফিল জান্নাহ, আবু বকরিন ফিল জান্নাহ, উমরুন ফিল জান্নাহ, উসমানু ফিল জান্নাহ, আলিয়ুন ফিল জান্নাহ, ওয়া যুবাইরু ফিল জান্নাহ, ওয়া সাদ ইবনু আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, ওয়া সাঈদ ইবনু যায়েদ ফিল জান্নাহ, ওয়া যুবাইর ফিল জান্নাহ, ওয়া আব্দুর রহমান ইবনু আউফ ফিল জান্নাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আবু বকর সিদ্দিক জান্নাতি, ওমর ইবনে খাত্তাব জান্নাতি। এটা দুনিয়ার মধ্যে সুসংবাদ। ওমর ইবনে খাত্তাব জান্নাতি, এটা মুস্তাফা দুনিয়ার মধ্যে সুসংবাদ শুনিয়েছেন। এবং রাসূল পাক নির্ধারিত উম্মতকে বিশেষিত করে জান্নাতের সুসংবাদ শুনিয়েছেন। আমার নবী বলেছেন, বিশেষ করে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সিদ্দিক তুমি জান্নাতি এবং আমার উম্মতের মধ্যে প্রথম জান্নাতি। আপনারা বলেন, এগুলো লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া। আমার নবী বলেছেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, ফাতিমাতু সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাহ। এগুলো সব দুনিয়ার মধ্যে সুসংবাদ। বুখারী শরীফের মধ্যে হাদিসে পাক সহিহ বুখারীতে প্রথম পারায় আছে, একজন মানুষ নবীর কাছে এসে বললেন, হুজুর, নামাজ, রোজা, হজ, যাকাত। আমার নবীকে, অনেক লম্বা হাদিস। আমার নবী বলেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হজ, যাকাত দেবে, এগুলো তুমি নিয়মিতভাবে করবে। ইয়া রাসূলুল্লাহ, আমি এগুলো করলে হয়ে যাবে, আর কিছু করতে হবে না, তুমি এগুলো করবে। আমার নবী বললেন, এই মানুষটিকে দেখো, যদি এই মানুষটি এখানে যা ওয়াদা করতেছে, যেগুলো করার জন্য আমি বলেছি, এগুলো যদি যথাযথভাবে করে, রসুল পাক বলতেছেন উনি জান্নাতে যাবে, উনি জান্নাতি। আপনারা বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে অনেককে জান্নাতি ঘোষণা করেছেন, এগুলো লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া। রসুল পাকের পৃথিবী থেকে নবী পর্দা করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নেক বান্দারা কশফের মাধ্যমে, জাহিরি ভাবে, বাতেনি ভাবে, কশফের মাধ্যমে, কেরামাতের মাধ্যমে, রুহানিয়তের মাধ্যমে অনেক আল্লাহর বান্দারা জান্নাতি হবে, ওনার মকাম পজিশন কি হবে, এগুলো সব জেনেছেন। এগুলো দুনিয়াবি বেশারত। আর আখিরাতের মধ্যে কি হবে? আখিরাতের মধ্যে এই সমস্ত উলামায়ে কেরাম, এই বুজুর্গানে দ্বীনের জন্য আল্লাহ পাক আখিরাতের মধ্যে, কিয়ামতের ময়দানের মধ্যে নূরের কুরসি বসাবে। আজকে আমাদের মুফতি সাহেব হুজুর কেবলা, আমাদের হুজুর এখানে তশরিফ আনলেন, আমাদের যারা উলামায়ে কেরাম বসেছেন, সাধারণ স্টেজের মধ্যে বসেছেন, সামান্য কাপড়ের উপরে বসেছে, উলামায়ে কেরাম একটা প্লাস্টিকের চেয়ারের মধ্যে বসেছে, কিন্তু কিতাব বলতেছে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর এই ওলিদেরকে, সালেহ জহুর ওয়াজিদি রহমতুল্লাহ আলাইহির মতো ওলি, ইমাম আহলে সুন্নতের মতো ওলি, শাহেনশাহে সিরিকোটের মতো আল্লাহর এই মাহবুব বান্দাদের জন্য, গাজিয়ে মিল্লতের জন্য আল্লাহ নূরের কুরসি বসাবে। তার জন্য নূরের কুরসি বসাবে এবং তাদের সামনেও নূর, পিছে নূর, ডানে উপরে নিচে, ওহুম ফি নূরিন, এরা শুধু নূরের মধ্যে থাকবে। আল্লাহ কিয়ামতের মধ্যে তাদেরকে সুসংবাদ দেবে, নিয়ামতের সুসংবাদ দেবে, জান্নাতের সুসংবাদ দেবে। কোরআন শরীফ আছে না, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এদের উপর আল্লাহর রহমত সকিনা নাযিল হবে। আল্লাহ পাক তাদেরকে বলবে, আজ তোমাদের জন্য লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, কোনো পরেশানি নেই, কোনো দুঃখ নেই। আজকে তোমাদের জন্য আনন্দের খুশির দিন। তোমরা তোমাদের জীবনকে আল্লাহর প্রেমে উৎসর্গিত করেছ, আজ তোমাদেরকে আখিরাতের মধ্যে আমি পুরস্কৃত করতেছি। এটাই আখিরাতের সুসংবাদ। হযরতে আল্লামা সালেহ জহুর ওয়াজিদি রহমতুল্লাহ আলাইহি, উনি আলেম ওলামাদেরকে কত মহব্বত ভালোবাসতেন, ছাত্রদেরকে কত ভালোবাসতেন। উনি এখানে উলামায়ে কেরাম যারা আছেন, এরা তো অনেকেই সালেহ জহুর ওয়াজেদী রহমতুল্লাহ আলাইহির সাথে একসাথে তকরির করেছেন। উনি তকরিরের মধ্যে একটা ছোট্ট বাচ্চাও যদি নাতে রসুল পড়েন, তাহলে উনি চোখের পানি ফেলে কাঁদতেন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ যেন ওনার রুহানি ফুয়ুজাত আল্লাহ যেন আমাদেরকে দান করেন, আজকের এই মাহফিল যেন আল্লাহ কবুল করেন, বুজুর্গ উলামায়ে কেরামের তশরিফ আওয়ারি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর যেন অটল রাখেন। আসসালামু আলাইকুম।